রফিক রেগে ফেরেশতাকে বলল, তোমার এত বড় সাহস, তুমি আমাকে জাহান্নামের টিকিট দিয়েছো? আসসালামু আলাইকুম। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে, ক্ষমতা আছে, সবকিছু আছে, তবু কি আপনি নিশ্চিত যে জান্নাতে আপনার জন্য সিট বুক করা আছে? আজ আমরা শুনব এমন এক ধনী আর অহংকারী ব্যক্তির গল্প, যার সমস্ত অহংকার ভেঙে চুরমার হয়ে গিয়েছিল যখন সে স্বপ্নে দেখল তার নাম লেখা হচ্ছে জাহান্নামের টিকিটে। গল্পের প্রধান চরিত্র রফিক হোসেন। তিনি শুধু ধনী নন, তার কাছে ছিল হাজার হাজার কোটি টাকা। তার কাছে প্রতিটি মানুষ ছিল হয় কেনা গোলাম, নয়তো ব্যবসার প্রতিদ্বন্দ্বী। রফিক সাহেবের অহংকার ছিল আকাশ ছোঁয়া। আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল একরকম, কিন্তু ইবাদতের প্রতি ছিল চরম অবহেলা। কিন্তু ভাবতেন তার দান খয়রাতে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। মসজিদে গেলেও তিনি এমনভাবে দাঁড়াতেন যাতে কারো সাথে তার গা না লাগে। এর কারণ অন্য কারো গায়ের ধুলো যাতে তার শরীরে না লাগে। গরিব দুঃখীদের তিনি দেখতেন করুণার পাত্র হিসাবে, কিন্তু কখনো তাদের প্রতি সম্মান দেখাতেন না। তার মুখে সবসময় লেগে থাকতো একটি বাঁকা হাসি, যা বলতো, তোমরা সবাই আমার থেকে নিচে। একবার তার অফিসের পুরনো ঝাড়ুদার, যিনি বহু বছর ধরে তার প্রতিষ্ঠানে কাজ করতেন, তিনি অসুস্থ হয়ে রফিক সাহেবের কাছে চিকিৎসার জন্য কিছু টাকা সাহায্য চেয়েছিলেন। রফিক সাহেব তার বিশাল ডেস্কে বসে শীতল কণ্ঠে উত্তর দিয়েছিলেন, তোমার স্বাস্থ্য নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তুমি কোম্পানির লাভ বাড়াওনি, তাই তোমার প্রয়োজন আমার কাছে গুরুত্বহীন। দরজায় ভিক্ষা চাও, এখানে নয়। তিনি বিশ্বাস করতেন টাকা দিয়ে সব সমস্যার সমাধান হয়, কিন্তু তার হৃদয়ে এক বিন্দু মমতা ছিল না। একদিন জুমার নামাজের পর একজন সাধারণ খেটে খাওয়া মানুষ তাকে অনুরোধ করছিল তাদের এলাকায় একটি ভাঙা মসজিদ মেরামতের জন্য সাহায্য করতে। রফিক তার হাত থেকে মসজিদের মেরামতের আবেদনপত্রটি এমনভাবে নিলেন যেন সেটি কোনো আবর্জনা। তিনি ঠোঁটে এক তাচ্ছিল্যের হাসি টেনে লোকটিকে বলছিলেন, মসজিদ? আমি বড় দাতাদের সাথে কাজ করি, ছোটখাটো জিনিস নিয়ে আমি মাথা ঘামাই না। এইটুকু কাজ তোমরা নিজেই করো। তিনি বিশ্বাস করতেন তার টাকা দিয়ে বড় বড় প্রজেক্ট করাই আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। এই সাধারণ মানুষের প্রয়োজন তার কাছে মূল্যহীন। এক বৃহস্পতিবার রাতে রফিক সাহেব তার বিশাল বহুল বেডরুমে ঘুমিয়েছিলেন। রাত তখন গভীর। হঠাৎ তার ঘুম ভেঙে যায় এক ভয়ঙ্কর দৃশ্যে। রফিক নিজেকে আবিষ্কার করলেন এক ভয়াবহ অগ্নিময় স্থানে। চারপাশে আগুনের লেলিহান শিখা, বাতাসে পোড়া গন্ধ। এটি ছিল জাহান্নামের প্রবেশদ্বার। সেখানে সারি সারি লোক দাঁড়িয়ে আছে। তার সামনে বসে আছে এক ভয়ঙ্কর অবয়ব, হিসাবরক্ষক ফেরেশতা। তার হাতে একটি বিশাল কিতাব আর টেবিলের ওপর রাখা একের পর এক টিকিট। রফিক বুক ফুলিয়ে বললেন, আমার নামটা দ্রুত বলুন। আমি রফিক হোসেন। আমার স্থান কোথায় হবে আমি জানি। ফেরেশতা শীতল দৃষ্টিতে তাকালেন, কোনো কথা বললেন না, শুধু একটি টিকিট বের করে রফিকের হাতে দিলেন।
টিকিটটি ছিল গাঢ় কালো, তাতে সোনালি অক্ষরে লেখা জাহান্নাম। রফিক চিৎকার করে উঠলেন, অসম্ভব! আমি এত দান করি, আমি সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার জন্য এই টিকিট কেন? ফেরেশতা কিতাব দেখিয়ে বললেন, তোমার দান ছিল তোমার অহংকার প্রদর্শনের উপায়, তোমার ইবাদত ছিল লোক দেখানো, তোমার হৃদয়ে ছিল অহংকার যা ইমানের সবটুকুকে জ্বালিয়ে দিয়েছে। তোমার সম্পদের হিসাব হয়েছে, এবার তোমার অহংকারের মূল্য দেওয়ার পালা। রফিক চিৎকার করতে করতে ঘুম থেকে জেগে উঠলেন। তার শরীর ঘামে ভেজা, হৃৎপিণ্ড যেন লাফিয়ে বের হয়ে আসবে। ইসমাইল সারা রাত ঘুমাতে পারলেন না। সকাল হতেই তিনি দিশেহারা হয়ে গেলেন। সেই জাহান্নামের টিকিটের ভয় তার হৃদয়ে এমনভাবে গেঁথে গেল যে তার টাকা পয়সা, ক্ষমতা সবকিছু অর্থহীন মনে হলো। তিনি তার সমস্ত অহংকার ছেড়ে সাধারণ পোশাকে রাস্তায় নামলেন। তিনি খুঁজছিলেন এমন একজন মানুষ যিনি হয়তো তাকে এই ভয়ানক ভবিষ্যতের পথ থেকে ফেরাতে পারেন। শহরের এক জীর্ণ বস্তির কাছে পুরনো একটি মসজিদের পাশে তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধকে। বৃদ্ধের নাম আব্দুস সাত্তার। সাত্তার সাহেব পুরনো রিকশা মেরামত করেন, এটাই তার রুজি। তার পোশাক ছিল ছেঁড়া, কিন্তু মুখে লেগে আছে এক স্বর্গীয় প্রশান্তি। রফিক দেখলেন সাত্তার সাহেব একটি পুরনো ছেঁড়া জায়নামাজে বসে আল্লাহর কাছে দোয়া করছেন। তিনি আরও দেখলেন সাত্তার সাহেবের দুই গাল বেয়ে নামছে এক ফোঁটা উষ্ণ জল। রফিক অপেক্ষা না করে জিজ্ঞেস করলেন, চাচা, আপনি এত কাঁদছেন কেন? আপনার কি খুব অভাব? সাত্তার চোখের জল মুছে হাসি মুখে বললেন, না বাবা, আমার কোনো অভাব নেই। আমার দুটি হাত আছে আর রিকশা চালিয়ে আমি দুমুঠো ভাত জোগাড় করতে পারি। আমার কান্না অভাবের নয়। রফিক জিজ্ঞেস করলেন, তবে কিসের কান্না? সাত্তার সাহেব আকাশ পানে তাকালেন। তিনি বললেন, আমি কাঁদছি কারণ আমার রবকে যথেষ্ট ইবাদত দিতে পারিনি। আমি কাঁদছি কারণ আমার ভয় আমার রবের সামান্যতম নাফরমানিও যেন না হয়। আমি কাঁদছি এই ভেবে আমার মতো একজন সামান্য মানুষ আল্লাহর নিয়ামত পেয়েও শুকরিয়া আদায় করতে ব্যর্থ না হয়। আমার ভয় আমার জাহান্নামের নয়, আমার ভয় আমার রবের অসন্তুষ্টির। রফিক হতবাক হয়ে গেলেন। এই মানুষটির হারানোর কিছু নেই, তবুও সে তার সৃষ্টিকর্তার প্রেমে কাঁদছেন। আর তার মতো ধনী মানুষ যার সব আছে, সে কাঁদছে কেবল নিজেকে বাঁচানোর স্বার্থে। সাত্তার সাহেবের চোখের এক ফোঁটা পানি রফিকের হৃদয়ের সমস্ত অহংকার ধুয়ে দিল। তিনি বুঝতে পারলেন তার ইবাদত, তার দান ছিল আমিত্বের ইবাদত, সেখানে আল্লাহর সন্তুষ্টির কোনো স্থান ছিল না। রফিক হাঁটু গেড়ে মাটিতে বসলেন। সাত্তার সাহেবের পায়ের কাছে তিনি বসে কেঁদে দিলেন। এই কান্না ছিল অনুশোচনার, তওবার। তিনি সাত্তার সাহেবকে বললেন, চাচা, আপনি আমাকে জাহান্নামের টিকিটের থেকে মুক্তি পাওয়ার পথ দেখিয়েছেন। পথ হলো নিরহংকার তওবা। রফিক তার সমস্ত অর্থ দিয়ে শুরু করলেন আল্লাহর পথে চলার এক নতুন জীবন। তিনি মসজিদ নির্মাণ করলেন, মাদ্রাসা তৈরি করলেন, কিন্তু সেগুলো তিনি গোপনে করলেন। তিনি এখন মিলেমিশে সবার সাথে এক কাতারে নামাজ পড়তেন। তিনি গরিবদের দান করতেন, কিন্তু তাদের দিকে করুণার নয়, সম্মান নিয়ে তাকাতেন। তার সবচেয়ে বড় পরিবর্তন ছিল তার অভ্যন্তরীণ শান্তি। সেই রাতে তিনি আবার ঘুমালেন। এবার আর আগুনের লেলিহান শিখা দেখলেন না। স্বপ্নে দেখলেন তার হাতে একটি সাদা টিকিট, তাতে লেখা ছিল মারফিউন।
রফিক উপলব্ধি করলেন, আল্লাহ তার অহংকার ভাঙার জন্যই সেই ভয়ঙ্কর স্বপ্ন দেখিয়েছিলেন। আর সাত্তার সাহেবের এক ফোঁটা নিরহংকার চোখের পানি তাকে দেখিয়েছিলেন, আল্লাহর কাছে সম্পদ নয়, ইখলাস সবচেয়ে মূল্যবান। দর্শক, রফিকের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর কাছে আমাদের অহংকার নয়, বরং আমাদের বিনম্র আত্মসমর্পণই আসল সম্বল। সম্পদ আমাদের জীবনের নিরাপত্তা দিতে পারে, কিন্তু শান্তি দেয় একমাত্র আল্লাহর সন্তুষ্টি। আগের ভিডিওতে কমেন্ট করেছিল এমডি আলমগীর হুসাইন, সারওয়ার আহমেদ, আব্দুর রহমান। কমেন্টে জানান আপনি কোথা থেকে এই ভিডিও দেখছেন। আপনার নামটি পরের ভিডিওতে নেওয়া হবে। বন্ধুরা, আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।